সর্বপ্রথম আল্লাহর দরবার শুকরিয়া আদায় গরির যে মহান রব্বুল আলামিন যে আজিয়ের দিন পর্যন্ত যে অন্তত আঁরারে ভালা হামত নাই সবসময় নিয়োজিত রাইক্যে। এবং সামান্য এক্কান বিষয় হইয়েরে শেষ গরি দিম। আসলে এই মাদ্রাসাগান আজিয়ে উদ্বোধন, যে মাদ্রাসাগান তাহেরিয়া সাবেরিয়া এনিয়া সুন্নিয়া নুরানি মাদ্রাসা যিয়ান আজিয়ে উদ্বোধন অইয়ে, এই মাদ্রাসাগান দীর্ঘদিন ধরি চেষ্টা গরি যাদ্দে এক্কান প্রতিষ্ঠান এই এলাকাত নাই গরিবার লাই, যেহেতু গুদারপাড়, সারাবটতল এবং ইন্দি ফুরাবন এলাহা প্রায় 9 হইতে 1000 পরিবারর বসবাস। যার এক্কান প্রতিষ্ঠান ন থাকানোর হারণে ছোড ছোড বাইচ্চা অলত্তে দূরে যাই লেহাপড়া গরন হষ্ট অই যায়গি। যার হারণে যাই আঁর উগ্গো বউত আগত্তুন লতি উগ্গো চেষ্টা আছিল যে অন্ততপক্ষে এক্কান প্রতিষ্ঠান গইজ্জুম, অন্ততপক্ষে এলাকার বাইচ্চা অলে লেখাপড়া গরিবো, প্রাথমিক শিক্ষা যেন ইত্তুন ফাই মতো, অন্ততপক্ষে বাইচ্চা যে একটু বড় অইলে যে দূরে দাঁড়ি যাইয়েরে ফরিত ফারিবো, প্রাথমিক শিক্ষা যেন এড়েত্তুন ফাই মতো, এই ইয়ানর লাই বুলি আঁই বেশ কয়েকদিন ধরি, আজি প্রায় 3-4 বছর ধরি চেষ্টা গরি যাইদ্দে এক্কান জাগা লইবার লাই, এবং কিছু মানুষও আঁরে কি গইজ্জে, অর্থাৎ আহ্বান গইজ্জে, এই যে হদ্দে তুঁই মসজিদর বারান্দাত অক, কিংবা হদ্দে কিছু দুয়ো রুম ভাড়া লই অক, কি গরো, হদ্দে তুঁই প্রতিষ্ঠান চালু গরি দও, এই ইনশাল্লাহ ফোয়াছা ফরিবো। তো আঁই আসলে ইয়ান নাই মত ন আছিলাম দে কিল্লাই, যে আঁই মনে গরন দুয়ো রুম ভাড়া লইলাম, অন্ততপক্ষে 5 বছর উগ্গো চুক্তি গইল্লাম। যে 5 বছর ফরে যাইয়েরে যদি আঁরে যদি হয় তোঁয়ার প্রতিষ্ঠান তুঁই অন্য মিক্কা লই যাও গই, যে আঁরার তো জাগাগান লাগের। এই হারণে আঁই হনো এইল্লে ব্যবসা কিংবা অস্থায়ী হিসেবে আঁই চিন্তাধারা ন গরি, স্থায়ী চিন্তাধারা গরিয়েরে আঁই 10 গন্ডা জাগা কিনি লই। 10 গন্ডা জাগা কিনি লনর ফরে আলহামদুলিল্লাহ মেডিও ভরাই এবং প্রতিষ্ঠানও প্রাথমিকভাবে আঁই বেড়ার উগ্গো নির্মাণ গইজ্জি এবং আজিয়া মাদ্রাসাগান উদ্বোধন অইয়ে। আলহামদুলিল্লাহ, আজিয়া উদ্বোধনর আগ পর্যন্ত প্রায় 50 জন প্লাস ফোয়া ছাত্রছাত্রী ভর্তি অই গেইয়ে। আরো বউত জন আশাবাদী যে মাদ্রাসাত নাকি ভর্তি গরাইবো। আলহামদুলিল্লাহ, এবং যারা আজিয়া অনুষ্ঠানত আইয়েরে অতিথি অল যারা আইস্যে বেক্কুনরে আঁই ধন্যবাদ জানাইর এবং অভিভাবক অল যারা বাইচ্চা অক্কল লই আইস্যে প্রত্যেকরে ধন্যবাদ জানাই, বিশেষ গরি C plus TV এবং News Rangunia সহ যারা মিডিয়া ব্যক্তিত্ব ভাই অল আইস্যে, আন্তরিকতা দেহাইয়ে, প্রত্যেকর শুকরিয়া আদায় গরির এবং এই মাদ্রাসার লাই যারা সাহায্য সহযোগিতা গইজ্জে এবং সাহায্য গরিবার আশ্বাস দিয়ে প্রত্যেকর শুকরিয়া আদায় গরির। এই বলে আঁই শেষ গরিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ দিলে সবসময় ইসলামের।